সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি হৃদিতা শেহরিনে। হাই, আমি হৃদিতা। আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের নয়নচাঁদ। গল্পটি আমরা নিয়েছি লেখকের গোয়েন্দা বরদাচরণ সমগ্র ও অন্যান্য বইটি থেকে। শুরু হচ্ছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের নয়নচাঁদ। গভীর রাতে একটা শব্দ শুনে নয়নচাঁদ বাবুর ঘুম ভেঙে গেল। এমনিতেই নয়নচাঁদের ঘুম খুব পাতলা। টাকা থাকলেই দুশ্চিন্তা, আর দুশ্চিন্তা থাকলেই অনিদ্রা, অনিদ্রা থেকেই আবার অগ্নিমান্দ হয়, অগ্নিমান্দ থেকে ঘটে উদারময়। সুতরাং টাকা থেকেও নয়নচাঁদের সুখ নেই। সারা বছর কবিরাজি পাঁচন, হোমিওপ্যাথির গুলি আর অ্যালোপ্যাথির নানা বিদঘুটে ওষুধ খেয়ে বেঁচে আছেন কোনো মতে। ঘুম ভাঙতেই নয়নচাঁদ চারিদিকে চেয়ে দেখলেন। রাত্রিবেলায় এমনিতেই নানা রকম শব্দ হয়। ইঁদুর দৌড়োয়, আরশোলা খড়খড় করে, কাঠের জোর কেমন পটপট করে, হাওয়ায় কাগজ ওড়ে, আরো কত কি। তাই নয়নচাঁদ প্রথমটা তেমন ভয় পেলেন না। তবে আধো ঘুমের মধ্যে তার মনে হয়েছিল শব্দটা হয়েছে জানালায়। জানালার শিকে কেউ যেন টুং করে একটা শব্দ করেছে। বিছানার মাথার দিকে জানালা, জানালার পাশেই একটা টেবিল, তাতে ঢাকা দেওয়া থাকে জলের গেলাস। নয়নচাঁদ টর্চ জেলে জলের গেলাসটার দিকে হাত বাড়াতেই থমকে গেলেন। টেবিলের ওপর ঢিল মেরে কেউ একটা কাগজের মোড়ক ফেলে রেখে গেছে। নয়নচাঁদ উঠে বড় বাতি জেলে মোড়কটা খুললেন। যা ভেবেছেন তাই, ঢিলে জড়িয়ে কে একখানা চিঠি পাঠিয়েছে তাকে। সাদামাটা একখানা কাগজে লাল অক্ষরে লেখা, নয়নচাঁদ, আমাকে মনে আছে? সামান্য দেনার দায়ে আমার ভিটে ঘুঘু চড়িয়েছিলে। শেষ অবধি গলায় গামছা বেঁধে আমায় আত্মহত্যা করতে হয়েছে। আমার বউ আর বাচ্চারা ভিখিরি হয়ে পথে পথে ঘুরেছে। অনেক সহ্য করেছি, আর না। আগামী অমাবস্যায় তোমার ঘাড় মটকাবো। ততদিনে ভালো মন্দ খেয়ে নাও, ফুর্তি করো, গাও, নাচো, হাসো। বেশি দিন তো আর নয়। ইতি তোমার যম জনার্দন।
নয়নচাঁদ ঠক ঠক করে কাঁপতে লাগলেন। তার শিথিল হাত থেকে চিঠিটা পড়ে গেল। চাকর বাকর বউ ছেলে মেয়েদের ডাকার চেষ্টা করলেন, গলা দিয়ে এক ফোঁটা স্বর বেরোল না। জনার্দনকে খুব মনে আছে নয়নচাঁদের। নিরীহ গোছের মানুষ, তবে বেশ খরচের হাত ছিল। প্রায়ই হ্যান্ড নোট লিখে নয়নচাঁদের কাছ থেকে চড়া সুদে টাকা ধার করত। কখনো সে টাকা শোধ দিতে পারেনি। নয়নচাঁদ মামলায় জিতে লোকটার বাড়িঘর দখল করেছিল। জনার্দন সেই দুঃখে বিবাগী হয়ে কোথায় চলে যায়। মাসখানেক বাদে নদীর ওপারে এক জঙ্গলের মধ্যে একটা আমড়া গাছের ডাল থেকে ঝুলন্ত অবস্থায় তার পচা গলা লাশটা পাওয়া যায়। তার বউ ছেলেদের কি হয়েছিল তা অবশ্য নয়নচাঁদ জানে না। তা সেই ঘটনার পর তো বছর 3-4 কেটে গেছে। নয়নচাঁদের ভূতের ভয় আছে, তাছাড়া অপঘাতকেও তিনি খুবই ভয় পান। খানিকক্ষণ বাদে তার শরীরের কাঁপুনিটা একটু কমলে তিনি জল খেলেন এবং বাড়ির লোকজনকে ডাকলেন। সে রাত্রিরে আর কেউ ঘুমোতে পারল না। এই রহস্যময় চিঠি নিয়ে উত্তেজিত আলোচনা গবেষণা হতে লাগল। পরদিন সকালে গোয়েন্দা বরদাচরণকে ডেকে পাঠানো হলো। পাড়ায় লোক। এই গোয়েন্দা বরদাচরণ লোকটা একটু অদ্ভুত। স্বাভাবিক নিয়মে কোনো কাজ করতে তিনি ভালোবাসেন না। তার সব কাজে কোনো না কোনো একটা বৈশিষ্ট্য আছে। এই যেমন কোনো বাড়িতে গেলে তিনি কখনো সদর দরজা দিয়ে সেই বাড়িতে ঢুকবেন না, এমনকি খিড়কি দরজা দিয়েও না। হয় তিনি পাঁচিল টপকাবেন, নয়তো গাছ বেয়ে উঠে ছাদ বেয়ে নামবেন। এমনকি জানালা ভেঙেও তাকে ঢুকতে দেখা গেছে। নয়নচাঁদের বাড়িতে বরদাচরণ ঢুকলেন টারজানের কায়দায়। বাড়ির কাছে একটা মস্ত বটগাছ আছে। সেই বটের একটা ঝুড়ি ধরে কষে খানিকটা ঝুল খেয়ে বরদাচরণ পাশের একটা জাম গাছের ডাল ধরলেন। সেটা থেকে লাফিয়ে পড়লেন একটা চালতা গাছে। সেখান থেকে নয়নচাঁদের বাড়ির পাঁচিল ডিঙিয়ে অবশেষে একটা রেইন পাইপ ধরে তিনতলার জানালায় উকি দিয়ে হাসি মুখে বললেন, এই যে নয়নবাবু, কি হয়েছে বলুন তো? জানালায় আচমকা বরদাচরণকে দেখে নয়নচাঁদ ভিড়মি খেয়ে প্রথমটায় গোঁ গোঁ করতে লাগলেন। চোখে মুখে জলের ঝাপটা দিয়ে তাকে সামাল দেওয়া হলো। বরদাচরণ ততক্ষণ ধৈর্যের সঙ্গে জানালার বাইরে পাইপ ধরে ঝুলে রইলেন।
অবশেষে যখন ঘটনাটা বরদাচরণকে বলতে পারলেন নয়নচাঁদ, তখন বরদা খুবই গম্ভীর মুখে বললেন, তাহলে এই জানালাটাই, এটা দিয়ে ঢিলে বাঁধা চিঠিটা ছোড়া হয়েছিল তাহলে? হ্যাঁ বাবা বড়দা। জানালাটা খুব নিবিষ্টভাবে পরীক্ষা করে বরদা বললেন, অনেকদিন জানালাটা রং করাননি দেখছি। না, খামোখা পয়সা খরচ করে হবেটা কি? জানালা রং করালেও আলো হাওয়া আসবে, না করালেও আসবে। ঝুটমুট অতগুলো খরচ করতে যাব কেন? আপনি তো মশাই খুব কৃপণ লোক। কৃপণ নই বাবা, লোকে বাড়িয়ে বলে, হিসেবই বলতে পারো। কাল রাতে আপনি কি খেয়েছিলেন? কেন বাবা বড়দা, রোজ যা খাই তাই খেয়েছি, দুখানা রুটি আর কুমড়োর ছেচকি। বরদাচরণ গম্ভীর হয়ে বললেন, আপনি মশাই খুবই কৃপণ, ভীষণ কৃপণ। না না, কৃপণ নই, হিসেবি হিসেবি। আমার ফিস কত জানেন? 500 টাকা, আর তার সঙ্গে খরচাপাতি যা লাগে। নয়নচাঁদ ফের ভিড়মি খেলেন। এবার জ্ঞান ফিরতে তার কিছুক্ষণ সময়ও লাগল। বরদা বিরক্ত হয়ে বললেন, কৃপণ বা হিসেবে বললে আপনাকে কিচ্ছু বলা হয় না। আপনি যাচ্ছে তাই রকমের কৃপণ মশাই, বোধহয় পৃথিবীর সবচেয়ে কৃপণ লোক আপনি। নয়নচাঁদ মুখখানা বেজার করে বললেন, পাড়ার লোক হয়ে তুমি 500 টাকা চাইতে পারলে? তোমার ধর্মে সইল? আপনার প্রাণের দাম কি তার চেয়ে বেশি নয়? আহা, কিছু কমই হবে বাবা। হিসেব করে দেখেছি আমার প্রাণের দাম 250 টাকার বেশি নয়। তবে আমি বললুম ভিজিট বাবদ 20টা টাকা আমার বাড়িতে পাঠিয়ে দেবেন। নয়নচাঁদ আঁতকে উঠে বলল, না না, যেও না বাবা, যেও না, যেও না, ওই 500 টাকাই দেবক্ষণ। বরদাচরণ এবার পাইপ বেয়ে নেমে সিঁড়ি বেয়ে ঘরে এসে উঠলেন। হাত বাড়িয়ে বললেন, চিঠিটা দেখি। চিঠিটা নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে সবটা পড়লেন, কালিটা পরীক্ষা করলেন, কাগজটা পরীক্ষা করলেন, আতস কাঁচ দিয়ে অক্ষরগুলো দেখলেন ভালো করে। তারপর নয়নচাঁদের দিকে চেয়ে বললেন, এটা কি জনার্দনেরই হাতের লেখা? ঠিক বুঝতে পারছি না। জনার্দন কয়েকটা হ্যান্ড নোট আমাকে দিয়েছিল বটে, সেই লেখার সঙ্গে খানিকটা মিল আছে। বরদা বললেন, মনে হচ্ছে গামছাটা তেমন টেকসই ছিল না।
মানে এখানে গামছার কথা ওঠে কেন? গামছাই তো আসল। জনার্দন গলায় গামছা বেঁধে ফেঁসে গিয়েছিল না, মনে হচ্ছে গামছা ছিঁড়ে সে পড়ে যায় এবং হয়তো বেঁচেও যায়। এই চিঠি যদি তারই লেখা হয়ে থাকে তবে তো ভারী বিপদের কথা। আপনি বরং কটা দিন একটু ভালো খাওয়া দাওয়া করুন, আমোদ আহ্লাদও করে নিন প্রাণ ভরে। তার অর্থ কি? কি বলছো এসব? আমি জীবনে কখনো ফুর্তি করিনি তা জানো? আহা, জানি বলেই তো বলছি। টাকার পাহাড়ের উপর শকুনের মতন বসে আছেন, এসব কি ভালো? অমাবস্যারও তো আর বেশি দেরি নেই। নয়নচাঁদ বাক্যহারা হয়ে চেয়ে রইলেন। তারপর বললেন, জনার্দন যে মরেছে তার সাক্ষী সাবুত আছে, লাশটা শনাক্ত করেছিল তার আত্মীয়রা। তবে তো আরো বিপদের কথা মশাই। এ যদি ভূতের চিঠি হয়ে থাকে তবে আমাদের কিচ্ছু করার নেই। নয়নচাঁদ এবার ভ্যাঁক করে কেঁদে উঠলেন, বললেন, প্রাণটা বাঁচাও বাবা বর্দা, যা বলো তাই করি। বর্দা এবার একটু ভাবলেন, তারপর মাথাটা নেড়ে বললেন, ঠিক আছে, দেখছি কি করা যায়। এই বলে বরদাচরণ বেরিয়ে গেলেন। গেলেন তো গেলেন, ফিরে এলেন 3 দিন পর। মাথার চুল উস্কো খুস্কো, গায়ে ধুলো, চোখ লাল। এসেই বললেন, পেয়েছি। নয়নচাঁদ আশান্বিত হয়ে বলল, পেরেছ বেটাকে ধরতে? যাক বাবা, বাঁচা গেল। বরদা মাথা নেড়ে বললেন, তাকে ধরা অত সহজ নয়। তবে জনার্দনের বউ ছেলে মেয়ের খোঁজ পেয়েছি। এই শহরেরই একটা নোংরা বস্তিতে থাকে, ভিক্ষে শিক্ষে করে, পরের বাড়িতে ঝিঝাকর খাটে, ওই কোনোরকম বেঁচে আছে। তা সে খবরে আমার কি? বরদা কটমট করে চেয়ে থেকে বললেন, চিঠিটা যদি ভালো করে পড়ে থাকেন তবে নিশ্চয়ই লক্ষ্য করেছেন ভূতটার কেন আপনার উপর রাগ। তার বউ ছেলে মেয়ে ভিখিরি হয়ে যাওয়াটা সে সহ্য করতে পারছে না। তা বটে, যদি বাঁচতে চান তাদের আগে ব্যবস্থা করুন। কি ব্যবস্থা? তাদের বাড়িঘর ফিরিয়ে দিন, আর যা সব ওই ক্রোক করেছিলেন তাও। ওরে বাবা, তার চেয়ে যে মরাই ভালো। আপনি মশাই চ্যাম্পিয়ন। কিসে বাবা বর্দা? কিপটেমিতে। আসি, আমার আর কিচ্ছু করার নেই, কিন্তু মরলে পরে আমার দোষ দেবেন না যেন। আহা দাঁড়াও দাঁড়াও, অত চটো কেন? জনার্দনের পরিবারকে সব ফিরিয়ে দিলে আদৌ কিছু হবে তো? মনে হয় হবে। আর তারপর আমি তো আছি।
একটা দীর্ঘশ্বাস ছেড়ে নয়নচাঁদ বললেন, তাহলে তাই হবে। অমাবস্যার আর দেরি নেই, মাঝখানে মোটে 7টা দিন। নয়নচাঁদ জনার্দনের ঘর বাড়ি, জমিজমা, ঘুটিবাটি এবং সোনাদানা সবই তার পরিবারের কাছে ফিরিয়ে দিলেন। জনার্দনের বউ আনন্দে কেঁদে ফেলল, ছেলে মেয়েগুলো বিহ্বল হয়ে গেল। বরদা নয়নচাঁদকে বললেন, আজ রাতে রুটির বদলে ভালো করে পরোটা খাবেন, সঙ্গে ছানার ডালনা আর পায়েস। হ্যাঁ, বলো কি? যা বলছি তাই করুন, আপনার প্রেশার খুব লো, শকটক খেলে মরে যাবেন। বেশ, তাই হবে, যা বলবে করব, শুধু প্রাণটা দেখো। নয়নচাঁদ পরোটা খেয়ে দেখলেন, বেশ লাগে, কোনোদিন খাননি। ছানার ডালনা খেয়ে আনন্দে তার চোখে জল এসে গেল। আর পায়েস খেতে খেতে পূর্বজন্মের কথাই মনে পড়ে গেল তার। না, পৃথিবী জায়গাটা তো বেশ ভালোই মনে হচ্ছে। পরদিন সকালবেলাতেই বরদা জানালা দিয়ে উকি মারলেন। এই যে নয়নচাঁদ বাবু, লাগছে কেমন? গায়ে বেশ বল পাচ্ছি, পেটটা ভুটভাট করছে না তেমন। আপনার কাছারি ঘরে বসে কাগজপত্র সব দেখলুম, আরো 10টা পরিবার আপনার জন্য পথে বসেছে। তাদের সব সম্পত্তি ফিরিয়ে না দিলে কেসটা হাতে রাখতে পারবো না। বলো কি বাবা বরদা, এরপর যে আমি পথে বসবো? প্রাণটা আগে। কি আর করেন, নয়নচাঁদ বাকি 10টা পরিবারের যা কিছু দেনার দায় দখল করেছিলেন তা সবই ফিরিয়ে দিলেন। তা মনটা একটু দমে গেল বটে, কিন্তু ঘুমটা হলো রাতে। অমাবস্যা এসে পড়ল প্রায়। আজ রাত কাটলেই কাল অমাবস্যা লাগবে। সন্ধেবেলা বরদা এসে বললেন, কেমন লাগছে নয়নচাঁদ বাবু? ভয় পাচ্ছে না তো? ভয় শুকিয়ে যাচ্ছি বাবা। ভয় পাবেন না, আজ রাত্রে আরো দুখানা পরোটা বেশি করে খাবেন। কাল সকালে যত ভিখিরি আসবে কাউকে ফেরাবেন না, মনে থাকবে? নয়নচাঁদ হাঁপ ছাড়া গলায় বললেন, তাই হবে, সব বিলিয়ে দিয়ে হিমালয়ে চলে যাব সন্ন্যাসী হয়ে, যদি তাতে তোমার সাধ মেটে। পরদিন সকালে উঠে নয়নচাঁদের চক্ষু চড়ক গাছ।
ভিক্ষে দেওয়া হয় না বলে এ বাড়িতে আজীবন ভিখিরি আসে না। কিন্তু সেই সকালে নয়নচাঁদ দেখেন বাড়ির সামনে শয়ে শয়ে ভিখিরি জুটেছে। দেখে নয়নচাঁদ মূর্ছা গেলেন। মূর্ছা ভাঙার পর বেজার মুখে উঠলেন, সিন্দুক খুলে টাকা বের করে চাকরকে দিয়ে ভাঙিয়ে আনলেন। ভিখিরিরা যখন বিদায় নিল তখন নয়নচাঁদের হাজার খানেক টাকা খসে গেছে। নয়নচাঁদ মাথায় হাত দিয়ে বসে রইলেন অনেকক্ষণ। 1000 টাকা, সে যে অনেক টাকা। দুপুরে একরকম উপোস করেই কাটালেন তিনি। টাকার শোক তো কম শোক নয়। নিজের ঘরে শুয়ে থেকে একটু তন্দ্রা মতো এসে গিয়েছিল। যখন তন্দ্রা ভাঙল তখন চারিদিকে অমাবস্যার অন্ধকার, ঘরে কেউ আলো দিয়ে যায়নি। আতঙ্কে অস্থির হয়ে নয়নচাঁদ চেঁচালেন, ওরে কে আছিস? কেউ জবাব দিল না। ঘাড়টা কেমন সুরসুর করছিল নয়নচাঁদের, বুকটা ছমছম, চারিদিকে কিসের যেন একটা ষড়যন্ত্র চলছে। অদৃশ্যে ফিসফাস কথাও শুনতে পাচ্ছেন যেন। নয়নচাঁদ সভয়ে কাঠ হয়ে জানালার দিকে চেয়ে রইলেন। হঠাৎ সে অন্ধকার জানালার একটা ছায়া মূর্তি উঠে সামনে এগিয়ে এলো। নয়নচাঁদ আর সহ্য করতে পারলেন না। হঠাৎ তেড়ে উঠে বললেন, কেন রে ভূতের পো, আর কোন পাপটা আছে আমার শুনি? আর কোন কর্মফল বাকি আছে? বলি থোড়াই পরোয়া করি তোর আমি। একটা টর্চের আলোয় ঘরটা ভরে গেল হঠাৎ। জানালার বাইরে থেকে বরদাচরণ বললেন, ঠিক বলেছেন নয়নবাবু, আপনার আর পাপটাপ নেই, ঘাড়ও কেউ মটকাবে না। অমাবস্যা একটু আগেই ছেড়ে গেছে। বটে, তুমি? তবে ফের অমাবস্যা আসতে আর কতক্ষণ? এবার থেকে যেমন চালাচ্ছেন তেমনি চালিয়ে যান। সকালে ভিখিরি বিদে, দুপুরে ভরপেট খাওয়া, বিকেলে দান ধ্যান সৎ চিন্তা, রাত্রে পরোটা। মনে থাকবে? নয়নচাঁদ একটা শ্বাস ছেড়ে বললেন, তার থাকবে না।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত Hridita Sehreen-এর সাথেই থাকুন।